নুসরাত আব্বাসকে আস্তে আস্তে ভালোবাসতে শুরু করে দিয়েছে। নুসরাত আব্বাসকে বিয়ে করতে চাচ্ছে। আপনাদেরকে জানাই স্বাগতম মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকের শেষ ভিডিওতে। বন্ধুরা, ইতিমধ্যে সবাই অনেক আশা নিয়ে বসে আছেন মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকের শেষ ভিডিওটি দেখার জন্য। আমাদের আজকে ভিডিওটি স্কিপ না করে সবাই সম্পূর্ণ পর্যন্ত দেখে যাবেন। বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি ভিডিও হচ্ছে মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকটি। ইতিমধ্যে দেখতে দেখতে আমরা একেবারেই শেষের দিকে চলে আসছি। হয়তো আরেকটি ভিডিও দেখার পর আর কখনো দেখতে পারবো না। বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকের শেষ ভিডিও ফার্স্ট নম্বর ভিডিওটি কবে আসবে সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবেন মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকের শেষ ভিডিও পাঁচ নম্বর ভিডিওটি। ইতিমধ্যে মাতবরের ছেলে আব্বাস নুসরাতকে তুলে নিয়ে যায় বিয়ে করার জন্য, কিন্তু নুসরাত আব্বাসকে ভালো হওয়ার জন্য উপদেশ দেয়। অন্যদিকে আব্বাস ভয় পেয়ে যায়, কারণ নুসরাত হঠাৎ করে বেহুশ হয়ে যায় এবং জ্ঞান হারিয়ে ফেলে। এরপর আব্বাস তো কান্না করতে করতে একেবারে শেষ। আব্বাস একটা পর্যায়ে গিয়ে বুঝতে পারে তার নিজের ভুল। ইতিমধ্যে নুসরাতের কথা মতো চলাফেরা করার চেষ্টা করতেছে আব্বাস। অন্যদিকে আব্বাসের চলাফেরা দেখে একেবারে তার ফ্যামিলির সবাই একেবারে অবাক হয়ে গিয়েছে। নুসরাতের জন্য হয়তো আব্বাস নিজেকে পরিবর্তন করতে যাচ্ছে। বন্ধু, মানুষ চাইলে নিজেকে পরিবর্তন করতে পারে যে কোনো সময়। ইতিমধ্যে নুসরাতকে পাওয়ার জন্য একেবারে দেওয়ানা হয়ে গিয়েছিল আব্বাস। ইতিমধ্যে আব্বাস নুসরাতকে পাওয়ার জন্য ইতিমধ্যে নামাজ কালাম পড়তেছে এবং সবসময় ভালো কাজ করতেছে। ইতিমধ্যে নুসরাত আব্বাসকে বিয়ে করার জন্য রিজেক্ট করে দিয়েছিল, কিন্তু খুব শীঘ্র আগামী ভিডিওতে দেখা যাবে নুসরাত আব্বাসকে বিয়ে করার জন্য প্রস্তাব দেবে। অন্যদিকে আব্বাস নুসরাতকে পাওয়ার জন্য সে নিজেকে পরিবর্তন করে সবার মন জয় করে নেবে। অন্যদিকে নুসরাত এবং আব্বাস বিয়ে করে ফেলবে। অন্যদিকে মাদ্র সাহেব প্রথম অবস্থায় না মানলেও একটা পর্যায়ে গিয়ে মানতে বাধ্য হবে। আগামী ভিডিওটি সেরা একটি ভিডিও হতে যাচ্ছে। বন্ধুরা, আপনাকে কি মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকের ফার্স্ট নাম্বার ভিডিওটি দেখার জন্য অপেক্ষায় আছেন? কমেন্টে কিন্তু জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, খুব শীঘ্র দেখতে পারবেন হয়তো আব্বাসকে বিয়ে করবে নুসরাত। এরপর এরপর চাকরিতে জয়েন করবে এই নুসরাত। নুসরাত গ্রামের সবার সেবায় নিয়োজিত থাকবে। বন্ধুরা, নুসরাত যদি সরকারি চাকরি পেয়ে যায় আপনি কি খুশি হবেন? কমেন্টে কিন্তু জানাবেন। আপনার মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর বন্ধুরা, আমাদের ছোট্ট Meheraz Explained B D চ্যানেলটি সবাই চাপসে পুরো রাখবেন। আমাদের আজকের ভিডিওর মধ্যে লাইক তারা থাকবে মাত্র মাত্র পাঁচ হাজারটি। সবাই ছোট্ট তারটি ফোন করে দিন। আপনি যৌথ ফ্যামিলি নাটকটি দেখার জন্য অপেক্ষায় আছেন কমেন্টে কিন্তু জানাবেন। আপনার মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।